এই রাজ্যের যুবকদের বেকারত্বের যন্ত্রণাটা রাজ্য সরকারেরই একটা প্রকল্পের দরুন আর একবার সামনে চলে এলো। শুরু হলো যুবসাথীর ক্যাম্প। দেড় হাজার টাকা করে বেকার ভাতা নিতে সকাল থেকে রাজ্য জুড়ে দিকে দিকে যুবকদের লম্বা লাইন। বেকারত্বের যন্ত্রণাটা বেআব্রু করে দিল তৃণমূলের এই সরকার। ভাতার জন্য নাম নথিভুক্ত করতে ক্যাম্পে ক্যাম্পে বিএ, বিএসসি, বিকম, এমনকি এমএ, এমএসসি থেকে সিএ পাশ করা বেকাররাও লাইনে দাঁড়িয়ে। পয়লা এপ্রিল থেকে প্রতি মাসে বেকার যুবকদের দেড় হাজার টাকা করে রাজ্য সরকার দেবে। ভাতার তালিকায় নাম তোলার লাইনেও উঠে এলো কিন্তু সেই চাকরিরই কথা। তাও আবার এই বেকার যুবক যুবতীদের মুখেই। কর্মসংস্থান হলেই ভালো হতো, তাহলে বেকার ভাতার জন্য অন্তত লাইনে দাঁড়াতে হতো না। এই কথা বলছেন ভাতা নিতে আসা বেকাররাই।
চাকরির বিকল্প অবশ্যই হতে
অফকোর্স চাকরির সুযোগ, মানে কলকাতাতে যদি অ্যাজ আ স্টুডেন্ট আমি যদি বলি, আমার ফিল্ডে যদি আমি বলি, আই আমি চাকরি কিন্তু তেমন নেই।
দেড় হাজার টাকায় কি হবে আদৌ কিছু?
হবে মানে এটা একটা হেল্পের জন্য গভর্নমেন্ট করছে, কিন্তু আমি বলবো যদি এই টাকাটা যদি না দিয়ে একটা ভালো যদি ইনভেস্টমেন্ট যদি হতো তাহলে ভালো হতো।
চাকরির সুযোগ একটা।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই চাকরির সুযোগ হলে বেশি ভালো হতো, আর সেটা পেলে আরও ভালো লাগতো।
আজকে চাকরি নেই আমাদের রাজ্যে, তো আমাদের ভাতার জন্য তো আসতেই হবে, কিছু করার নেই।
নিজেদের টাকা নিজেরাই পাচ্ছি, কারণ আমরা তো যে ট্যাক্স দিচ্ছি এবং বাইরে তেলের যে ভ্যালু আছে আমাদের দেশের, মানে আমাদের দেশের আমাদের বর্তমান পশ্চিমবঙ্গ রাজ্যে আমাদের এখানে তেলের যা টাকা একশো পাঁচ টাকা একশো ছ টাকা করে লিটার, বাইরে পঁচানব্বই টাকা করে লিটার। তো দশ টাকা করে যে আমরা বেশি দিচ্ছি, আমি ডেলি দু লিটার তেল ভরি, তো কুড়ি টাকা করে তো আমরা এক্সট্রা পেমেন্ট করছি। তো সেই সেই ট্যাক্সের টাকাও তো কিছু ঘুরে ফিরে পাচ্ছি।
একজনের এক এক রকম মতামত। আপনি কি এই একই কারণে এসেছেন?
হ্যাঁ, আমি একই কারণে এসেছি, কিন্তু বলতে পারি যে যদি কর্মসংস্থানটা ভালো হতো তাহলে আজকের এই লাইনে দাঁড়াতে হতো না বেকার ভাতার জন্য আমাদের।
চাকরি নেই রাজ্যে?
আছে, কিন্তু পাচ্ছি না।
সরকারি চাকরি নেই। তো কোথাও গিয়ে মনে মনে দ্বিধাবোধ আছে, বা এই ভাতায় কি স্থায়ী সমাধান নাকি চাকরিটাই চাই?
চাকরিটাই চাই।
চাকরির সমাধান।
তাহলে ভাতার লাইন
যে ভাতা দিচ্ছে আমাদের নিজের ট্যাক্সের খাটনির টাকা হুম, কেন ছেড়ে ওইটাই কথা।
ছেড়ে দেবো। এই
অবশ্যই চাকরি চাই, বাট অপশান আছে যখন তো ছাড়বে কেন সবাই, এটা হচ্ছে ব্যাপার।
আপনারা শুনছিলেন বেকার যুবক যুবতীরা যারা এই যুব সাথী প্রকল্পের জন্য ভাতা নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছেন, ফর্ম ফিল আপ করছেন, তারাই বলছেন চাকরি পেলেই কিন্তু ভালো হতো। আজ থেকে প্রতিটি বিধানসভাতেই ক্যাম্প চালু হয়েছে। পয়লা এপ্রিল থেকে চালু হবে বেকার ভাতা, যেখানে মাসে মাসে বেকার যুবক যুবতীরা পাবেন দেড় হাজার টাকা করে। প্রকল্প অনুযায়ী একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা এই ভাতা পাবেন। সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত পাওয়া যাবে এই ভাতা। তবে যারা লক্ষ্মীর ভান্ডার বা কৃষক ভাতা পান তারা এই প্রকল্পের সুবিধা পাবেন না। ইতিমধ্যেই এই আজ থেকে যে ক্যাম্প শুরু হলো এই নিয়ে কিন্তু শুরু হয়ে গেছে জোর রাজনৈতিক চর্চা। শোনাবো আপনাদের কি বলছে বিজেপি, কি বলছে কংগ্রেস, পাল্টা কি বা বলছে তৃণমূল।
আমি শুধু পশ্চিমবঙ্গের যুবদের কাছে এই কথা বলবো, সরকার পরিবর্তন হবেন, এপ্রিল মাসের আগে এমসিসি লাগু হয়ে যাবে, ফলে এই ভাতা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং বিজেপি সরকারে আসার পরে নিশ্চিতভাবে এই সরকারের প্রকল্প Yuvasathi নিয়ে আমরা আমাদের চিন্তা ভাবনা মানুষের কাছে, যুবদের কাছে তুলে ধরবার চেষ্টা করব।
যুবসাথীর জন্য।
এই ভাতা দেওয়ার লাইনে যারা দাঁড়াচ্ছে তারা কিন্তু দিদির দল অর্থাৎ তৃণমূল দলের ভোট ব্যাংক, ডাটা ব্যাংক তৈরি হচ্ছে তাদের। কাদের কাদের আমি ভাতা দিলাম, ভোটের আগে তাদের কাছে তৃণমূলের তারা যাবে, গিয়ে বলবে তোমাদের তো ভাতা চালু করেছে দিদি, দিদিকে ভোট দাও, নাহলে পরে ভাতা বন্ধ হয়ে যাবে। এটা কিন্তু করবে, এটা মেনে রাখ, জেনে রাখবেন, এটা কিন্তু করবে। বেকার যুবকরা যুব শ্রেণীর দিদির কাছ থেকে সরে যাচ্ছে। এই টাকা দেওয়ার বিনিময়ে একদিকে প্রলোভন, আরেকদিকে ভীতি প্রদর্শন চলবে। টাকা দিলাম, ভোট দাও, তৃণমূল কংগ্রেসের মিছিলে চলো, মিছিলে যদি না যাও ভোট কাটা যাবে, তোমার বেকার ভাতা কাটা যাবে।
সম্পূর্ণ ভিত্তিহীন বাজে কথা। সারা দেশে কর্মসংস্থান যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গে কিন্তু পরিস্থিতিটা অন্য। রাজ্যে ওখানে বেকারত্ব, দিল্লিতে বেকারত্ব, কর্মসংস্থানটা বৃদ্ধি নেই, বেকারত্বের হার বাড়ছে সারা দেশের গড়। পশ্চিমবঙ্গে উল্টো, পশ্চিমবঙ্গে কর্মসংস্থানটা বাড়ছে আর বেকারত্বের হারটা কমছে।
এই বেকার ভাতার যে আবেদন, সে আবেদনকারীদের যে লাইন, সেই লাইনে দাঁড়িয়ে কিন্তু যুবক যুবতীরা একবারও বলছেন না যে এই বেকার ভাতা চাকরির বিকল্প হতে পারে। তারা কিন্তু স্পষ্টতই বলছেন যে বেকার ভাতা কোনোভাবেই চাকরির বিকল্প হতে পারে না। এ রাজ্যে শিল্প হোক, বিনিয়োগ আসুক, চাকরি আসলে তাদের কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের পথেই তারা হাঁটতে চান। বেকার ভাতা সাময়িক একটা সেক্ষেত্রে ঠেকনা মাফিক কিছু একটা হতে পারে, কিন্তু কখনোই বেকার ভাতা চাকরির বিকল্প নয়। এ রাজ্যে শিল্প আসুক, কর্মসংস্থান হোক, সেটা বেকার যুবক যুবতীরা চাইছেন।
আপাতত ঠিক আছে, কিন্তু চাকরিটা তো বেশি মানুষের প্রেফার করা উচিত কি চাকরিটা হলে অন্তত এই স্যালারি, মানে এই টাকারই যদি মানে মাইনা দেয় তাও কাজ করতে রেডি আছি।
না, চাকরি তো অবশ্যই চাই। ভাতা তো কয়েক বছরের জন্য পাবো, কিন্তু চাকরি তো সারা জীবনের জন্য থাকবে। তো চাকরি অবশ্যই চাই। তো দিতে থাকি, দিদি যতদিন পাশে আছে থাকবেই, তারপরে আমরা আস্তে আস্তে ইন্টারভিউ দিতে থাকি, দিতে দিতে নিশ্চয়ই পাবো কোনো না কোনো দিন।
এটা তো পনেরোশো টাকা আজকালকার মানুষের কিছু হয় না, একটা চাকরি অনেক দরকার। চাকরিতে চাকরি তো অবশ্যই আমরা চাকরিটাই চাই, এটার থেকে চাকরিটা বেশি প্রয়োজন।
অবশ্যই চাকরি দিলে ভালো তো হতোই, না চাকরিটাই ভালো হতো অনেকের জন্যই।
চাকরি অবশ্যই চাই, কিন্তু এ এখন যেটা সরকার দিচ্ছে সবার জন্য সেটা সেটা নিলেও ভালো, কারণ সেটাতে একটু হাত খরচাটা চালানোর জন্য সুবিধা হয়ে যাবে চাকরির ক্ষেত্রেও।
চাকরি তো দিলে অবশ্যই ভালো হয়, ভাতাতে তো কেউই সীমাবদ্ধ থাকতে চায় না। পনেরোশো টাকায় আর কি হয়, কিছুই হয় না। তাও গভর্নমেন্ট থেকে যেহেতু দিচ্ছে আমাদের, কেন আমরা
না, এটা কখনোই চাকরির বিকল্প হতে পারে না।
মানে মাস্টার ডিগ্রি করার পর কতদিন ধরে বসে আছেন?
অনেকদিন ধরেই বসে আছি।
মানে চাকরি পাচ্ছেন না?
না, স্কুল স্কিল ডেভেলপমেন্টের কোর্স করছিলাম।
হ্যাঁ,
স্কিল ডেভেলপমেন্টের কোর্স ছাড়া চাকরি দিচ্ছে না কেউ।
চাকরি না ভাতা?
চাকরি না এই এই টাকাটা দরকার।
অবশ্যই চাকরি তো দরকারই, কিন্তু যতদিন না চাকরি পাচ্ছি তার জন্য তো কিছু খরচ থেকে যায়, কত মা বাবার কাছ থেকে নেওয়া যায়, বড় হচ্ছি, তার জন্যই এটা করলে তো খুবই ভালো হয়।
যুব সমাজ তো চাকরি কর্মসংস্থানের কথা বলতে চাইছি, সেখানে ভাতা দিয়ে কতটা কি কাজ হবে?
দেখুন, যে চাকরি চাইবে সে ঠিকই চাইবে, সে ভাতা পেলেও চাইবে না পেলেও চাইবে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে যতদিন না পাওয়া যাচ্ছে ততদিন সরকার যে সাহায্য করছে এটা একটা বড় পাওয়া।
এখনো পর্যন্ত তো চাকরি বাকরির অবস্থা তেমন ভালো নয়, তো আমরা চাই যেরকম এই Yuvasathi প্রকল্প হয়েছে সেরকম যেন চাকরি বাকরিরও এরকম ভ্যাকেন্সি বের হয়, আমরা সেটাই চাই।
ভাতা দিয়ে তো চলে না।
না, মানে দেখুন, ভাতা দিয়ে চলে না এটার ভুল কথা। দেখুন, এমন এক এক ফ্যামিলি রয়েছে যারা যাদের বই কেনা ঠিক সামর্থ্য নেই, এবার এক একটা কম্পিটিটিভ এক্সামের বইয়ের দাম তো প্রচুর, তারা এই পনেরোশো টাকা দিয়ে তারা বই কিনবে, কিন্তু বই কেনার সাথে সাথে চাকরিটাও পেলে খুব ভালো হয়।
রাজ্যের মন্ত্রী শশী পাঁজা তিনি তো বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেকারদের পালসটা বুঝতে পেরেছেন, সেই কারণেই এই লাইনে এত ভিড় হচ্ছে। বিভিন্ন ক্যাম্পের ভিড় দেখে তিনি বলছেন এই প্রকল্প কতটা সফল তা বোঝা যাচ্ছে।
যেটা সত্যি দেখেও ভালোও যেমন লাগছে এবং তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা। ইতিমধ্যে মানুষ আসতে আরম্ভ করেছে, Yuvasathi প্রকল্পের ফর্মটা তুলবে এবং জানবে এবং প্রস্তুতি নিয়ে ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি নিয়ে। সুতরাং মানুষ অনেক সচেতন এবং বোঝা যাচ্ছে যে অত্যন্ত জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ভেবেছেন এই প্রকল্পের কথা, এটা সত্যি তাদের পালসটাকে স্পর্শ করেছেন এবং তাই আমরা খুব তাড়াতাড়ি এই ব্যবস্থাটা করে তার উদ্ঘাটন হোক এবং কলকাতা পৌরসভার আধিকারিক বৃন্দ তারাও এসছে, সোশ্যাল সেক্টর থেকে একজন দায়িত্বে নোডাল অফিসারও আছে, যাতে আমরা প্রত্যেকটি এগারোটা ওয়ার্ডে এগারোটা ডেস্ক বসবে যুবসাথীর জন্যে আধিকারিককে নিয়ে। আর তারপরে তিনটি টেবিল আমরা লক্ষ্মী ভাণ্ডার যারা নতুন যারা রয়ে গেছেন এখনও হয়নি, কারণ নতুন করে তো কুড়ি লক্ষ বাষট্টি হাজার আরও যুক্ত হলো, তো সুতরাং কিছু কোয়ারিজ থাকতে পারে, সুতরাং ওই সেই কোয়ারি কিংবা নতুন অ্যাপ্লিকেন্ট সেই বিষয়টা। আর আপলোডিং, এই ডেটাগুলো দেওয়া, সচেতন করা, সবটাই হবে।
বেকার ভাতার লাইনে দাঁড়িয়ে যুবক যুবতীরা বলছেন যে হ্যাঁ ভাতা ঠিক আছে, কিন্তু চাকরিটা হলে খুব ভালো হতো। মন্ত্রী বলছেন এত মানুষ ভিড় করছেন ক্যাম্পে, এত ভিড় হচ্ছে, সেটাতেই বোঝা যাচ্ছে সরকারি প্রকল্প কতটা সফল। আর বিরোধীরা কি বলছেন শুনুন তো।
তো মুখ্যমন্ত্রী তো স্বীকার করলেন যে তিনি মিথ্যে বলছিলেন। কি বলছিলেন? ডবল ডবল চাকরি হবে। কোথায় ডবল ডবল চাকরি হলো? উনি কি একটা বললেন দু কোটি চাকরি দিয়েছি। দু কোটি চাকরি দিলে তাহলে যুবসাথীতে কারা আসছে? ফলে মুখ্যমন্ত্রীর ডবল ডবল চাকরিও ফলস, মুখ্যমন্ত্রীর দু কোটি বেকারের চাকরি উনি দিয়েছেন এটাও ফলস। উনি বুঝিয়ে দিলেন যে কাজ দেবার যোগ্যতাও নেই, উনি কাজ দেবেন না, ভাই দুই চারটে পয়সা দিলাম, আগস্টে না দিয়ে সেটা এদিক ওদিক করে এপ্রিলে নিয়ে আসলাম যাতে ওই টাকাটা পেয়ে ভোট দিতে পারে। এটা একটা চূড়ান্ত সুবিধাবাদী ভোটমুখী মনোভাব, যেখানে মুখ্যমন্ত্রীর মিথ্যা সেটা স্পষ্ট হয়ে গেল।
কত কিছু ফর্ম, আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন ত্রিপুরা ছোট্ট রাজ্য, কোনো ইকোনমি নেই, তারপর আমি সমস্ত সোশ্যাল পেনশনগুলো দুই হাজার টাকা করে দিয়ে এসেছি দুই হাজার বাইশে, টু থাউজেন্ড টোয়েন্টি টুতে, এটা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আজকে গিয়ে উনি বলছেন যে আমি কি লক্ষ্মীর ভান্ডারে দেড় হাজার টাকা করছি। আরে দুই হাজার টাকা ছোট্ট রাজ্য ত্রিপুরা মানুষ পায়, মহিলারা। তো এগুলো পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বাকান বানানোর একটা ওনার মাত্র।
শুভেন্দু অধিকারী আসলে কোন টিমে খেলছেন? কারণ এরকম সেম সাইড গোল সাম্প্রতিক অতীতে তো আর বিজেপির মধ্যে আর কেউ দেয়নি। শুভেন্দু অধিকারী বলছেন যে চাকরির কথা, বেকার যুবকের চাকরির প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতা এসেছিল নরেন্দ্র মোদী, বছরে দু কোটি বেকারের চাকরি। সারা ভারতবর্ষ দেখেছে বিজেপির আমলে সবচেয়ে বেশি কর্মসংস্থান হ্রাস হয়েছে এগারো বছরে সতেরো কোটি। সিএমআই রিপোর্ট বলছে সারা ভারতবর্ষে প্রতিদিন বেকার নতুন করে বেকার তৈরি হচ্ছে, যুবকরা কাজ হারাচ্ছেন। মমতাদি যেটা বলেন সেটা করে দেখান, আর বিজেপি যেটা বলে সেটা পরবর্তীকালে নিজেরাই বলে ও তো এক পলিটিক্যাল জুমলা থা। বাংলার মানুষ অভ্যস্ত এদের এই নাটকবাজি দেখতে।
যুবসাথীর ফর্ম তুলতে লাইনে দাঁড়িয়েছিলেন এক যুবক, কিন্তু বিনিময়ে জুটল পুলিশের লাঠি, ঘাড় ধাক্কা। উত্তর দিনাজপুরের চোপড়ার ঘটনা, যেখানে একজন বেকার যুবক Yuvasathi প্রকল্পের নাম তুলতে গিয়ে তাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়, সেখান থেকে বচসা শুরু হয়। বচসার মধ্যেই বেকার যুবককে পুলিশ লাঠিপেটা করে বলে অভিযোগ। বচসা থেকে হাতাহাতি পুলিশের লাঠিপেটা, শেষ পর্যন্ত ওই যুবককে আটক করা হয়েছে। সেই ছবি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন এটা চোপড়ার ছবি, উত্তর দিনাজপুরের চোপড়া।
আমাদের প্রতিনিধি বিশ্বরূপ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। বিশ্বরূপ, কোন ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি এই পর্যায়ে পৌঁছলো? ওই যুবক তো শুধুমাত্র বেকার ভাতা পাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন, তিনি কি অপরাধ করেছিলেন এমন?
দীপ, তোমাকে প্রথমেই জানিয়ে রাখি, ঘটনা কিন্তু লজ্জার, কারণ এই ভিডিওতে একটা জিনিস দেখবে, মানে সবাই দেখছে, একজন মহিলা সেই যুবককে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু পুলিশ হয়তো ভুলেই গিয়েছে, হয়তো তারা অন্ধ হয়ে গিয়েছিল যে ওখানে একজন মহিলা আছে, সেটাও তারা দেখছিল না। দেখো, আজকে যেটা হয়েছে, সকাল থেকেই বিডিও অফিসের সামনে Yuvasathi প্রকল্পে আবেদন জমা দেওয়ার জন্য বিশাল লাইন পড়ে। লাইন নিয়ন্ত্রণে পর্যাপ্ত পুলিশ বাহিনী আগে থেকেই মোতায়েন ছিল। অভিযোগ, দীর্ঘ সময় ধরে লাইন এগোচ্ছিল না। এ সময় মুখে মুখে প্রচার হয়, অফিসের ভেতরে নিজেদের পরিচিত কিছু যুবকের আবেদন লাইন ছাড়াই গ্রহণ করা হচ্ছে।
হুম
সেই খবর ছড়িয়ে পড়তেই লাইনে দাঁড়িয়ে থাকা যুবকদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে। এক যুবক সে প্রতিবাদ করতে যায়, পুলিশকে বলতে যায় হচ্ছেটা কি।
হুম
পুলিশের তরফে গালিগালাজ করা হয়েছে বলে অভিযোগ ওঠে। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে এবং ওই যুবকের সঙ্গে পুলিশের হাতাহাতি হয়। যেটা দেখা যাচ্ছে ভিডিওতে যে যুবককে মারা পর্যন্ত হয়েছে।
হুম হুম
আবারও বলছি, লজ্জার ছবি। একজন মহিলা আপ্রাণ চেষ্টা করছেন যুবককে বাঁচানোর, কিন্তু পুলিশ ভ্রুক্ষেপ না করে যুবককে পেটাতেই ব্যস্ত। দেখো, পুলিশ সূত্রে জানা গিয়েছে।
একেবারেই তাই। বিশ্বরূপ, অনেক ধন্যবাদ তোমাকে, নজর রাখো।
মারপিট লাগলো একটু আগে পাবলিকের সাথে, আর আর এই পুলিশের সাথে মারপিট করে ভিডিও কি নিয়ে মারপিট হলো জানলেন? জাম হয়েছে, লোকজন রাস্তাঘাট জাম হয়ে যাচ্ছে, ওইটার জন্য কাজ হচ্ছে না, না হচ্ছে। আমরাও তো দেখতেছি সকাল থেকে লাইন আছে, এবার লোকগুলোকে টানতেছে না ভিতরে, কেরা কেরা মানে ভিতরে যায় ডাইরেক্ট জমা করে চলে আসতেছে পিছনের লোকগুলা।
পশ্চিমবঙ্গের জন্য আজ থেকে যে কদিন এই বেকার যুবকদের লাইনে দাঁড় করানোর খেলা চলবে, সেটা অত্যন্ত লজ্জার। কারণ আমরা তো মানে ভাবতেই পারছি না যে এভাবে পশ্চিমবঙ্গে প্রায় মানে সো কল্ড এক কোটি বেকারকে এভাবে পঞ্চাশ টাকা রোজের দেড় হাজার টাকা ভাতার জন্য মাসে রাস্তায় দাঁড় করানো হচ্ছে। সরকারের কাজ পাকা চাকরির ব্যবস্থা করা, বেকার সমস্যার সমাধান করা, স্বরোজগারের ব্যবস্থা করা, স্বনিযুক্তির ব্যবস্থা করা, ব্যবসার ব্যবস্থা করা, লোনের ব্যবস্থা করা। তা না করে সরকার প্রতিদিন বেকারদের মূল্য ঠিক করে দিয়েছে পঞ্চাশ টাকা, এবং তার ফলেতে এই জোচ্চোরের বাড়ির ফলার খাওয়ার জন্য এখন অনেকেই লাইন দেবে, এবং লাইন দিতে গিয়ে যোগ্য অযোগ্য এখানেও আসবে, এখানেও কে আগে ভাতা পাবে তার ব্যবস্থা হবে, এবং তার পরিণাম হচ্ছে এই চোপড়ার ঘটনা অত্যন্ত দুঃখের।
হুম হুম
চাকরি যারা দিতে পারে না, সরকার লাইনে দাঁড়ানো যুবকদের বেধড়ক পিটিয়ে দিয়েছে। যুবসাথীর লিস্টে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে কার্যত পুলিশের মার খেয়েছে যুবকেরা। আজকে চোপড়াতে দেখুন কোথায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী, কাজ দিতে পারবেন না, লাঠিপেটা করবেন।
আরে এত বড় একটা রাজ্য, এত বড় একটা রাজ্য, এগুলো বিচ্ছিন্ন মানুষের সেই জিনিসটার প্রতি আগ্রহ আছে, সেই জায়গায় কোথাও সাময়িক কয়েক মিনিটের কোনো বিচ্ছিন্ন কোথাও একটু লাইনের আগে পরে ওগুলো কোনো ইস্যু হলো? ইস্যু হচ্ছে মানুষের পাশে দাঁড়াচ্ছেন, যুব সমাজের পাশে দাঁড়িয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এবং যুব সমাজ তাতে সাড়া দিচ্ছে।
আসলে এই ছবিগুলো না বেআব্রু করে দিচ্ছে এ রাজ্যের বেকারত্বের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার ছবিটা। আপনি ভাবুন যে মাত্র দেড় হাজার টাকা, সেই দেড় হাজার টাকার একটা ভাতা, সেই প্রকল্পের ফর্ম নিতে গিয়ে হুড়োহুড়ি পড়ে যাচ্ছে। শুধুমাত্র হুড়োহুড়ি নয়, সেই হুড়োহুড়ি সামাল দিতে সেখানে পুলিশকে আসতে হচ্ছে। সেই ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে বেশ কিছু জায়গায়। এই মুহূর্তে মালদার চাঁচলের ছবিটাও আপনাদের দেখাবো। মালদার চাঁচলের ছবিটা একবার দেখুন। মালদার চাঁচলে যুবসাথীর ফর্ম বিলি নিয়ে একেবারে ধস্তাধস্তি উত্তেজনা, দেখুন সেই ছবি। পরিস্থিতি সামলাতে পুলিশ মাইকিং করে, ভিড় সামলাতে হিমশিম। এরপর চোপড়ার ছবিটা আপনাদের দেখাচ্ছি, ব্যাক টু ব্যাক পাশাপাশি দুটো ছবি দেখতে পাচ্ছেন। ভাতা চেয়ে যেখানে লাঠি জুটছে, লাঠি জুটছে, থাপ্পড় জুটছে, দেখুন একবার কিভাবে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হচ্ছে কাকে, এই রাজ্যের এক বেকারকে, যিনি বেকার ভাতা নেওয়ার যে লাইন, যুবসাথীর যে লাইন, ফর্ম নেওয়ার যে লাইন, সে লাইনে তারা গিয়েছিলেন, এভাবে থাপ্পড় লাঠি জুটলো। অন্যদিকে যুবসাথীর শিবিরে বিশৃঙ্খলা ছবি চাঁচলে।
আমরা এখানে ভোরবেলা থেকে বসে আছি, এখানে এসে সিস্টেম করছে। সিস্টেম এখন হবে? যে সিস্টেমটা করছে এই সিস্টেমটা আগে করতে হতো। চালু হয়নি, এখন বারোটা বেজে গেল। চালু হয়নি, বারোটা বেজে গেছে। না খাটলে খাবো কি?
এটা একটু পরিকল্পনার অভাবের জন্য এটা একটু হয়েছে। যেহেতু এখন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাই ফর্ম নিচ্ছে, সেখানে একটা অসুবিধে হয়েছিল, যেহেতু যেহেতু খুব তাড়াতাড়ি আজকেই থেকেই ফর্মটা ফিল আপ করার নির্দেশ ছিল, সেখানে যে সুশৃঙ্খলভাবে ফর্মটা দেওয়া হবে সেই পরিকাঠামো তৈরি করারও সময়টুকু ছিল না, তার জন্য এটা একটু অভাব হয়েছিল।
বিজেপি শাসিত রাজ্যে আবারও বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ উঠছে। অন্তত সেই অভিযোগে আমরা পাচ্ছি ওড়িশা থেকে। ইতিমধ্যে পুলিশের হেফাজতে কয়েকজন পরিযায়ী, আতঙ্কিত নদিয়া শান্তিপুরের এক যুবক ও তার পরিবার। পনেরো বছর ধরে ওড়িশায় হকারি করছেন সুজয় পাল। ওই পরিযায়ী শ্রমিকের দাবি, কয়েক মাস ধরে তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে। কয়েকদিন আগে বাংলার কয়েকজন শ্রমিককে ঘর থেকে তুলে নিয়ে গিয়েছে পুলিশ। চরম উৎকণ্ঠায় থাকা পরিযায়ী শ্রমিকের ভিডিও বার্তায় সাহায্যের আর্তি। ভিন রাজ্যের পরিযায়ী হেনস্থা, তৃণমূল বিজেপি তরজা শুরু হয়েছে।
ফেরির কাজ করি, কিন্তু আজকে পনেরো দিন আগে আমাদের এখান থেকে দিননগরের তিনজনকে আর মুর্শিদাবাদের পনেরো জনকে ওরা রাত্রে তুলে নিয়ে চলে গেছে কোনো বিনা কারণে, এর কোনো কারণ নেই। কিন্তু রাত্রে যখন আমরা পুলিশ আসে, দরজা খুলে নিয়ে দরজা লাথি মেরে মেরে আমাদেরকে তুলে বলছে তোরা বাংলাদেশি রোহিঙ্গা, তোরা মুসলিম, এসব কথাবার্তা বলে পুলিশ নিয়ে গিয়ে ফালতু ফালতু জেলে ভরে দিয়েছে। এখন আমরা কি করবো? আমরা প্রচণ্ড আতঙ্কের মধ্যে বসবাস করছি। তা এখানে কতদিন থাকতে পারবো বলতে পারবো না, কিন্তু আমি আমাদের পশ্চিমবঙ্গবাসী সবার কাছে অনুরোধ করছি যাতে সবার সহানুভূতি সহার প্রচেষ্টায় আমাদের কিভাবে সহযোগিতা মিলবে, আপনারা একটু আমাদের সহযোগিতা করার চেষ্টা করুন যাতে।
হঠাৎ করে দেখছি যে এই
এখন মালিকই ধরে নিয়ে গেছে।
পনেরো দিন কি এক মাস এরকম শুনছি যে পুলিশই ধরপাকড় করছে, ওদের ওখানে থাকতে দিচ্ছে না, কাজকর্ম করতে দেয় না।
এখান এখান থেকে কি ও একাই থাকে?
না না, এখানে আরো আমাদের এই কালীপুর লোকও থাকে, আমাদের মঠপাড়া একটা ছেলে থাকে, আতঙ্কে চলে আসছে ভয়ে
আচ্ছা, মানে পুলিশি অত্যাচারে।
পুলিশের।
কি চাইছেন এখন আপনি?
আমি চাচ্ছি যাতে ওরা ওখানে ভালো মতো কাজকর্ম করতে পারে, আর যদি কাজ নাই করতে দেয় তাহলে ওরা বাড়ি ফিরিয়ে দিক, বাড়ি চলে আসে।
ছেলে এখন উড়িষ্যায় আছে।
কি
পুলিশ কি তাদের ধরেছে?
পুলিশ কি ধরে নেয় মানে ওর উৎপাত করতেছে, পুলিশই খুব উৎপাত করতেছে, তার মালিকই ধরে নিয়ে গেছে। আর তারা ঘুমাতে পারছিস না, কাজ করতে পারছিস না, কাজে যেতে পারছিস না, খুব উৎপাত করছে।
আপনি আপনি কি চাইছেন এখন?
এখন কি চাই, আমার ছেলে যাতে এখন বাড়ি ফিরে আসতে পারে, ভালো ভালো আপনারা পুলিশই যাতে বাড়ি খুঁজে নিয়ে আসতে পারে সেই ব্যবস্থা করেন।
ইচ্ছাকৃতভাবে বাংলার পরিযায়ী শ্রমিকদের আজকে অন্যায় করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আজকে আমি বলতে চাই প্রায় এক কোটি মানে বাইরের থেকে লোক এসে এ বাংলার বুকে, সে বিহার থেকে হোক, উড়িষ্যা থেকে হোক, আমরা যাদের উড়িয়া বলি, আমরা যাদের বিহারি বলি, বিভিন্ন বাংলার বিভিন্ন প্রান্তে তারা ছড়িয়ে রয়েছে। বাংলা এসে তারা কাজ করছে, পেটের দায়ে কাজ করছে। কই বাঙাল বাঙালিরা, আমরা তো তাদের উপর আক্রমণ করছি। বিজেপি আজকে রাজনৈতিকভাবে পরাজয় নিশ্চিত জেনে যে ধরনের বাঙালি পরিযায়ী শ্রমিকের উপর অত্যাচার, আমি শ্রমিক সংগঠন করি, আমি এর তীব্র প্রতিবাদ করছি।
আমরা দেখছি সত্তর লক্ষ পরিযায়ী শ্রমিক গোটা পশ্চিমবাংলায়। বানালো কে? আপনি আমাকে জিজ্ঞেস করছেন, এই প্রশ্নের জবাব দেওয়া উচিত বাংলার সরকারকে। তারা বিভিন্নভাবে বাইরে থেকে যারা আসেন এখানে রাজনীতি করতে আসেন, বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, বাঙালি অবাঙালিদের মধ্যে বিভাজন করে দিচ্ছেন, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিচ্ছেন। এই যে বিভাজন, এর রেশটা বিভিন্ন রাজ্যে গিয়ে পড়ছে।
বাংলায় এসে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে একেবারে তার ক্ষোভ উগরে দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বললেন, বাংলায় প্রশাসন ভেঙে পড়েছে, সব থেকে বেশি ক্ষতি হয়েছে বাংলার শিক্ষা ব্যবস্থায়। বিজেপির ডবল ইঞ্জিনের সরকার এলে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হবে এই শিক্ষা ব্যবস্থাতেই, এমনটাই দাবি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর। বাংলায় এসে কর্মসংস্থান প্রসঙ্গেও কটাক্ষ করেছেন পড়শি রাজ্য ওড়িশার শিক্ষামন্ত্রী। শিক্ষা ব্যবস্থা নিয়ে তোপ দেখেছেন শুভেন্দু অধিকারীও। দেশের শিক্ষা ব্যবস্থার গৈরিকীকরণ করছে বিজেপি, পাল্টা তৃণমূল।
बंगा, बंगाल में गवर्नेंस कोलैप्स हो चुकी है। बंगाल में सरकार करके कोई व्यवस्था नहीं है। उसकी सबसे क्षति हानि किसी सेक्टर को हुई है तो एजुकेशन सेक्टर को हुई है। आज बंगाल की एजुकेशन जो देश में एक समय में नंबर वन होता था, आज बंगाल की एजुकेशन सेक्टर कोलैप्स हो चुकी है। मेरा पूरा विश्वास है बंगाल की जनता इस बार चुनाव में इस जन विरोधी सरकार को बदलेगी। भारतीय जनता पार्टी के नेतृत्व में डबल इंजन की सरकार बनेगी। हमने सबसे प्राथमिकता शिक्षा को ही देना है।
एक समय था हमारे वहां से रोजी रोटी के लिए लोग कलकत्ता आ रहे थे, पश्चिम बंगाल आ रहे थे, खड़गपुर आ रहे थे, हावड़ा आ रहे थे, लेकिन आज के दिनों में क्यों करोड़ों के तादाद में बंगाल के युवा को ये मिट्टी छोड़ के बाहर जाना पड़ रहा है।
শিক্ষার সিলেবাস, শিক্ষকদের অধিকার, শিক্ষক নিয়োগ, ছাত্রছাত্রীদের বর্তমান এবং ভবিষ্যৎ কোনটা ভালো আছে আমাকে উদাহরণ দিন। মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম বোস পড়ানো হয় না, বিনয় বাদল দীনেশ পড়ানো হয় না, যতীন দাস পড়ানো হয় না, পড়ানো হয় পার্থ চ্যাটার্জির আত্মজীবনী।
ধর্মেন্দ্র প্রধানের আমলেই তো সুপ্রিম কোর্ট ইউজিসির ওপর সম্পূর্ণভাবে বলেছে যে তোমরা যা যা করছো কোনোটাই ভারতবর্ষের জন্য ঠিক নয়। তার একটা উত্তর দিলেন না কেন পশ্চিমবঙ্গের কথা বলতে বলতে, যে কিভাবে সামগ্রিকভাবে ভারতের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করার চেষ্টা করেছে গৌরিকীকরণ করার নামে, সুপ্রিম কোর্টকে কেন হস্তক্ষেপ করতে হয়েছে? আচ্ছা, এদিকে শুভেন্দু বাবুর কথা, শুভেন্দু বাবু মিথ্যে কথা কেন বলেন? কোথায় পড়ানো হয়, কোন স্কুলে? ওনার স্কুলে পড়ানো হয়? পার্থ চ্যাটার্জির, পার্থবাবু ওনার খুব বন্ধু ছিলেন আমি জানি, গলায় গলায়, এবং অন্তত হাজার খানেক নাম পাঠিয়েছিলেন পার্থবাবুকে, আমি টাকা নিয়ে নিয়েছি, এদেরকে অ্যাডমিশন করিয়ে দিও, ওদের মানে চাকরি দিয়ে দিও। এইসব মানে একসঙ্গে ছিলেন, তাই জন্য পার্থবাবুর জীবন কাহিনীর কথা মনে পড়ছে। কোন
অন্যদিকে রাজ্যে এসে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি মিড ডে মিল নিয়ে বিস্ফোরক অভিযোগ করছেন। তিনি বলছেন যে দিল্লি থেকে পাঠানো টাকা এ রাজ্যে মিড ডে মিলের জন্য ব্যবহৃত হচ্ছে না, তাহলে কিসের জন্য ব্যবহৃত হচ্ছে? তিনি বলছেন যে দলীয় কাজে ব্যবহার করছে তৃণমূল কংগ্রেস। পাশাপাশি তিনি এটাও বলছেন যে যারা বাংলায় শিশুদের জন্য পাঠানো টাকা চুরি করেছে তাদের জেলে পাঠাবো। এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বাংলায় কেন জাতীয় শিক্ষানীতি প্রণয়ন করা হচ্ছে না, এ প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। পাল্টা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে জবাব দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলছেন ভিত্তিহীন অভিযোগ, প্রমাণ থাকলে এফআইআর করুন।
मध्यान्ह भोजन में हजारों करोड़ रुपया भेजा। शुभेंदु दा ने मेरे को प्रमाण भेजा, कागज भेजा, मेरे को विश्वास नहीं हुआ, मैंने उनको बुलाया, दिल्ली आप आइए। वो दिल्ली आए, मेरे को विस्तार से कागज दिखाए। दिल्ली से भेज दिल्ली से भेजी हुई पैसा टीएमसी की पार्टीबाजी में खर्चा हो रहा है, पार्टी की खर्चा हो रहा है, ये ट्रेजरी के चालान से हमें पता चला। चार महीने के बाद सत्ता परिवर्तन करोगे ना? जो लोग बंगाल के बच्चों के पैसे को गवाए हैं, चोरी किए हैं, हम उनको जेल भेजने वाले हैं। निश्चित रहिए, वो सीबीआई इंक्वायरी जारी है। मोदी जी ने देश की शिक्षा को ठीक करने के लिए दो हज़ार बीस की राष्ट्रीय शिक्षा नीति लाए, बंगाल की सरकार को मंजूर नहीं है। आखिर उस शिक्षा नीति में क्या है कि बंगाल की सरकार को मंजूर नहीं है?